নমস্কার, আমি ইন্ডিয়া থেকে আসছি আর আমার
থেকে কলকাতা পর্যন্ত আমরা যেতে পারছি না।
যে আমি অনেক ভালো লাগছে। আমি
করাতে অনেক কষ্ট হয়ে যায়।
প্রথম যাচ্ছি, ভালো ট্রেনের সার্ভিস।
ফেলতো বাইরে, হ্যাঁ।
কলকাতা খুলনা বেনাপোল বন্দর ট্রেনে ফিরেছে স্বস্তি, বেড়েছে নিরাপত্তা, কমেছে চোরাচালান হয়রানি, বেড়েছে সেবার মান, খুশি দুপারের যাত্রীরা। দেশ স্বাধীনের পর যোগাযোগ ব্যবস্থায় রেল সেবায় লেগেছে আধুনিকতার ছাপ, পাল্টে গেছে কলকাতা বেনাপোল খুলনাগামী বন্দর ট্রেনের চিত্র, বেড়েছে নিরাপত্তা, যাত্রী সেবার মান, কমেছে চোরাচালান ও হয়রানি, রেল সেবায় খুশি দুপারের যাত্রীরা, স্বস্তি ফিরেছে, স্টেশন এলাকায় বাড়ছে রাজস্ব আয়। এসব বিষয়ে চলুন শুনে আসি এবং দেখে আসি বিস্তারিত। স্বাধীনতা পরবর্তীতে বন্ধ হয়ে যায় ভারত ও বাংলাদেশের বিভিন্ন স্টেশনের মধ্যে চলাচলকারী রেল সেবা। বেনাপোল সহ দেশের সব রেল যোগাযোগ বন্ধ হয়ে যায়। রেল যোগাযোগ বন্ধ পর 1999 সালে শুরু হয় কলকাতা বেনাপোল ভায়া খুলনাগামী মালবাহী ট্রেন ও 2000 সালে শুরু হয় বেনাপোল খুলনাগামী যাত্রীবাহী কমিউটার ট্রেন এবং 2017 সালে কলকাতা বেনাপোল খুলনাগামী যাত্রীবাহী ট্রেন চলাচল এবং মালবাহী ট্রেন চলাচলও শুরু হয় পরবর্তী সময়ে। আর দীর্ঘ 47 বছর পর বেনাপোলবাসীর দাবির মুখে 17 জুলাই 2019 প্রধানমন্ত্রী শেখ হাসিনা উদ্বোধন করেন ঢাকা বেনাপোল নতুন রেল বেনাপোল এক্সপ্রেস। ব্যাপক সাড়া পড়ে যাত্রী সাধারণের মধ্যে। এদিকে পদ্মা সেতু চালুর খবরেই ভারত ও বাংলাদেশের মধ্যে রেল চালুর অপেক্ষায় আছেন দুপারের যাত্রীরা। প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশে ইন্দোনেশিয়া থেকে রেলের কন্টেইনার বগি আমদানি করে বাংলাদেশ সরকার। এদিকে ভারত ও বাংলাদেশের মধ্যে চলাচলকারী যাত্রীবাহী ট্রেনটি চলে যায় চোরা কারবারিদের দখলে। ব্যাপক চোরাচালানি পণ্য নিয়ে আসা হয় ট্রেনটিতে। চরমভাবে ব্যাহত হয় রেলের যাত্রী সেবা।
নমস্কার, আমি ইন্ডিয়া থেকে আসছি আর আমার মেয়ে বাংলাদেশের গাজী মেডিকেলের স্টুডেন্ট। তো আমার মেয়ে থার্ড ইয়ার চলছে। আমি তাই অনেকবারই এই ট্রেনে যাতায়াত করেছি। প্রথম তো ট্রেন ছিলই না, আমরা বাসে যাতায়াত করতাম, কিন্তু ট্রেন হওয়ার পর খুবই সুবিধা হয়েছে। কিন্তু মাঝখানে দেখতাম খুব ট্রেনের মধ্যে বাইরের লোক উঠে পড়তো এবং জিনিসপত্র ছোড়াছুড়ি, তখন আমরাও ভয় পেয়ে যেতাম যে আমাদের জিনিসপত্র হয়তো চলে যাবে, এরকম একটা মানে অস্বস্তিকর একটা পরিবেশ তৈরি হয়েছিল। কিন্তু ইদানিং আবার দেখছি যে খুবই শান্তিপূর্ণভাবে আমরা আসতে পারছি, কারণ ওইসব কোনো আর ঝুট ঝামেলা নেই, খুবই নিরাপত্তা মানে সাথে আমরা আসতে পারছি, যাতায়াত করতে পারছি। এটা খুবই ভালো লাগছে। এরকমই যাতে থাকে, এরকম ট্রেনের ব্যবস্থাটা এরকমভাবে আমরা যাত্রী সুরক্ষা যাতে পাই, সেটা আরও যাতে ভালো হয় সেদিকে নজর দিলে ভালো হয়, এটাই আমরা আশা করব। আর কি বলবো বলো?
এবং হয়রানি বাড়ে যাত্রীদের। গণমাধ্যমে বিষয়টি ব্যাপক ফলাও করে প্রকাশিত হয়, ফলে টনক নড়ে গোয়েন্দা সদস্য সহ প্রশাসনের বিভিন্ন দপ্তরে।
না, সবকিছু মিলে সেবা ভালো পাচ্ছি, কারণ আমাদের জন্য এটা আসলে একটা বড় সুযোগ, সরাসরি খুলনা থেকে কলকাতা পর্যন্ত আমরা যেতে পারছি। আর না হলে হয়তো বর্ডার লাইন দিয়ে ভেঙে ভেঙে যেতে হতো, যেটা বাচ্চা কাচ্চা নিয়ে অনেক কষ্টের। সেই দিক থেকে অনেক ভালো। না, তেমন কিছু মনে হলো না।
2024 সালে বছরের শুরু থেকেই রেলের নিয়মিত অভিযান শুরু করে রেল কর্তৃপক্ষ সহ র্যাব, পুলিশ, বিজিবি সহ প্রশাসন বিভিন্ন বাহিনীর সদস্যরা। ফলে কমতে শুরু করে চোরাচালান হয়রানি, গোয়েন্দা নজরদারি বাড়ানো হয় নিরাপত্তা, ফলে বাড়ে যাত্রী সেবার মান। ভারতীয় যাত্রী মনীষা মণ্ডল ও জগদীশ সরকার জানান,
যাত্রী সেবা আগে অনেক ভালো। আমরা তো এই প্রথমবার গিয়েছি, তবে সেবার মান অনেক ভালো দেখেছি, কোনো হয়রানির শিকার হতে হয়নি, পথে কোথাও কোনো ডিস্টার্ব হয়নি, ভালোভাবে আমরা এসেছি, সবাই সহযোগিতা করেছে।
ট্রেনে প্রথম যাচ্ছি, ভালো ট্রেনের সার্ভিসটা ভালো, সুস্থভাবে যেতে পারি, এরম কোনো টেনশন নেই, নো টেনশন। আর কি বলবো।
আগের চেয়ে যাত্রা অনেক কমফোর্টেবল, অনেক মানে স্বাচ্ছন্দ্য বোধ করছি। এর আগে যখন আসছি তখন এতটা আরামদায়ক মনে হয়নি আর কি।
কি সমস্যা পড়ছেন আর এখন কি সুবিধা পাচ্ছেন?
এই এপারে পার হলেই দেখতাম যে লাগেজ ফেলতো বাইরে, হ্যাঁ, দৌড়াদৌড়ি, লাফালাফি, ছোটাছুটি, এসব এখন আর নেই। এখন অনেকটাই মানে ভালো মনে হয় যেন স্বাচ্ছন্দ্য, ট্রেন যাত্রা আনন্দদায়ক।
মণ্ডল ও জগদীশ সরকার জানান, কলকাতা খুলনা বন্ধন ট্রেনে যাতায়াতে চরমভাবে বিড়ম্বনায় পড়তেন তারা। খোয়া যেত তাদের মালামাল, ক্ষতিগ্রস্ত হতো অর্থ এবং হয়রানি ও লাঞ্ছিত যেন নিত্যদিনের সঙ্গে হতো তাদের। এখন আর নেই সমস্যা, নিরাপদে যাতায়াত করতে পারছেন তারা। এজন্য খুশি মনে বাড়ি ফিরছেন যাত্রীরা। সরকারকে ধন্যবাদ জানান ভুক্তভোগী ভারত ও বাংলাদেশের যাত্রীরা।
ওঠা নামা এটা ঝামেলা, মানে লাগেজ চেকিং, বডি চেকিং, এগুলো তো চলতেই থাকবে, মানে চলতেই আছে। এই দু তিনবার এই করাতে অনেক কষ্ট হয়ে যায়। হ্যাঁ, যাত্রী সেবা ভালো, মানে ওরা ঠিক মতো নাস্তা টাস্তা দেওয়া, এগুলো আর কি, সার্ভ করা, এগুলো ঠিক আছে, সমস্যা নাই।
এখন ট্রেনে কমেছে চোরাচালান, বেড়েছে নিরাপত্তা। তবে বিভিন্ন স্থানে চেকিং করায় নাজেহাল হচ্ছেন অনেকে। যাত্রীদের দাবি, এর জন্য আন্তর্জাতিক ট্রেনে ওঠার প্রবেশ মুখেই যেমন খুলনা কলকাতায় যেমন চেকিং করা হয়, খুলনায়ও তেমন চেকিং করা হোক।
যে আমি অনেক ভালো লাগছে। আমি যাওয়ার সময়ও ট্রেনে গিয়েছি এবং আসার সময়ও এটা ট্রেনে আসলাম, কিন্তু একটু ভোগান্তি হচ্ছে এই যে যশোরে এই যে বেনাপোলে যে চেকপোস্টটা, এটা একটা বেশ বড় ভোগান্তি মনে হচ্ছে আমাদের। গায়ের নামও ইয়ে করো, এটা কলকাতায় যেরকম আমরা একবারে ওখান থেকে ইয়ে করে চেক করে ইমিগ্রেশন শেষ করে ট্রেনে উঠে পড়লাম, আমাদের এই ইমিগ্রেশনটা যদি খুলনাতে যে শেষ হয় বেটার হয়, আমাদের জন্য অনেক ভালো হয়।
বর্তমানে যাত্রী সেবার মান কেমন মনে হচ্ছে?
না, এটা খারাপ না, ভালোই আছে।
কারণ প্রবেশ মুখে চেকিং করলে কমবে হয়রানি, স্বস্তিতে বাড়ি ফিরবেন তারা। এই জন্য চেকিং সিস্টেম চালুর দাবি জানান সাধারণ যাত্রী সেবা সহ সর্বসাধারণ। হ্যাঁ ভিউয়ার্স, যাত্রী সেবা স্টেশনে বাড়ানো হয়েছে নিরাপত্তা ও নজরদারি। যাত্রীদের সুরক্ষা ও ধারাবাহিকতা রক্ষায় চেষ্টা চালানো হচ্ছে বলে জানান স্টেশনের নিরাপত্তার দায়িত্বশীল Asaduzzaman Rana, officers in charge, rail station Benapole.
Benapole station একটি আন্তর্জাতিক স্টেশন। এই স্টেশন দিয়ে বেনাপোল কলকাতা বন্ধন এক্সপ্রেস ট্রেনটি খুলনার উদ্দেশ্যে যায়। সেই ট্রেনের যাত্রী সেবা দেওয়ার জন্য আমরা রেলওয়ে নিরাপত্তা বাহিনী, আনসার সদস্য এবং বিজিবি, পুলিশ আমরা সমন্বয়ে যাত্রী সেবা করে থাকি। আরও বেনাপোল এক্সপ্রেস ট্রেনটি খুলনা ঢাকার উদ্দেশ্যে যায়, সেই ট্রেনে যে যাত্রী যায় তাদেরও আমরা যাত্রী সেবা দিয়ে থাকি। বেতনা এক্সপ্রেসে যে যাত্রী যায় তাদেরও আমরা যাত্রী সেবা দিয়ে থাকি। সে লক্ষ্যে আমাদের বন্ধন ট্রেনের যে সমস্যাটা ছিল আগে, এখন সে সমস্যাটা নেই। আমাদের কর্তৃপক্ষের নির্দেশ মোতাবেক আমরা অনেক কাজ করে তাদেরকে যাত্রী সেবা, যাতে কোনো যাত্রীদের কোনো সমস্যা না হয় সেক্ষেত্রে আমরা অনেক ভালো কাজ করে যাচ্ছি, যাতে যাত্রী সেবা স্মার্ট বাংলাদেশ গড়ার জন্য ট্রেনে যে যাত্রীরা যায় তাদেরকে সঠিক সেবা দিতে পারি, সেজন্য আমরা কাজ করে যাচ্ছি। আগে থেকে যাত্রী সেবা আমরা কঠোর নজরদারি বাড়াইছি। এই যাত্রী সেবা যাতে সঠিক পথে থাকে সেভাবে আমরা কাজ করে যাচ্ছি।
আন্তর্জাতিক রেল বন্ধন এক্সপ্রেসে ট্রেনে নিয়মিত অভিযান ও নিরাপত্তা জোরদার করায় যাত্রী সেবা অনেক গুণ বেড়েছে, যাত্রী মানও বাড়ানো হয়েছে নিরাপত্তা ব্যবস্থা। যাত্রীরা নির্বিঘ্নে চলাচল করতে পারছে। শতভাগ যাত্রী সেবা দেওয়ার চেষ্টা করছেন বলে জানান Benapole rail station master Saiduzzaman Said.
Kolkata খুলনার মাঝে চলাচলরত আন্তদেশীয় ট্রেন বন্ধন এক্সপ্রেস ট্রেনের যাত্রী সেবার মান বৃদ্ধি পেয়েছে। এখানে এখন আপনার বিভিন্ন বাহিনীর মাধ্যমে অভিযান পরিচালিত হচ্ছে। যাত্রীরা স্বাচ্ছন্দ্যে এখন ভ্রমণ করছে এবং আমরা চেষ্টা করছি শতভাগ সেবা দেওয়ার জন্য। এছাড়া বেনাপোল ঢাকার মাঝে চলাচলরত বেনাপোল এক্সপ্রেস ট্রেন এবং বেনাপোল খুলনার মাঝে চলাচলরত কমিউটার ট্রেনেও যাত্রী সেবার মান দিনে দিনে বৃদ্ধি পাচ্ছে। যাত্রীরা এতে সন্তুষ্ট প্রকাশ করছে এবং দিনে দিনে আরো যাত্রী বৃদ্ধি পাচ্ছে বলে আমরা আশা করছি।
চেকিং সিস্টেম পরিবর্তন সহ রেলে এবং বগি বৃদ্ধি এবং যাত্রী সেবায় সপ্তাহে 6 দিন রেল সেবা চালুর দাবি জানান রেল ও সংশ্লিষ্টরা। হ্যাঁ ভিউয়ার্স, আমাদের ভিডিওটি সম্পর্কে মতামত জানাবেন লাইক ও কমেন্টস করে, আর ভালো লাগলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর আমাদের চ্যানেলটিতে নতুন হলে এখনই করে নেবেন সাবস্ক্রাইব, কারণ সাবস্ক্রাইব করা থাকলে সবার আগে পেয়ে যাবেন আপডেট ও নিত্য নতুন খবর।